বকশীগঞ্জে দুই নং বগারচর ইউনিয়ন যুবদলের উদ্যোগে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জামালপুরের বকশীগঞ্জে দুই নং বগারচর ইউনিয়ন যুবদলের উদ্যোগে যুবদলের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নয় জুন সোমবার বিকাল চারটায় সারমারা কেমব্রিজ মডেল স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে দুই নং বগারচর ইউনিয়ন যুবদলের সভাপতি রুকনুজ্জামান রুমান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বকশীগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম প্রিন্স। প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বকশীগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক বিপ্লব সওদাগর, বিশেষ বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বকশীগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব মাহবুবুর রহমান লাবলু, সিনিয়র সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বকশীগঞ্জ উপজেলা শাখার মোহাম্মদ হাসিবুল হক সঞ্জু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বগারচর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল হেলাল, সাধারণ সম্পাদক শফিউল আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগারচর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ এর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বগারচর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি জাহিদ আলম, সহসভাপতি নূর নবী, সহসভাপতি শাহিনুর ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূর আলম নূর সহ বিভিন্ন ওয়ার্ড এর সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি জাহিদুল ইসলাম প্রিন্স বলেন, দুই নং বগারচর ইউনিয়ন যুবদলের একটি শক্তিশালী দল, তাদের সকল কার্যক্রম চোখে পড়ার মতো। তাই বিএনপির হাত আরও শক্তিশালী করতে এই দলকে বগারচর ইউনিয়ন বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য সুপরামর্শ দেন। পাশাপাশি বগারচর ইউনিয়ন যুবদলের কাজের গতি ত্বরান্বিত করতে সকল ধরনের সহযোগিতা আশ্বাস প্রদান করেন। অনুষ্ঠানে এক পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। মোহাম্মদ ইলিয়াস শাহ, দৈনিক ভোরের পাখি, বকশীগঞ্জ।
আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার
এবং।
এই বলে
জাতীয়তাবাদী ছাত্র দল। ধন্যবাদ জাহাঙ্গীর।
প্রত্যেকটি ওয়ার্ড থেকে আগত।